Hi friends, welcome to Dipa cooking. খুবই অল্প উপকরণ দিয়ে আর খুবই অল্প সময়ে তোমরাও কিন্তু বানিয়ে নিতে পারবে এই রকম চটপটা একটা maggi recipe. তো চলো বেশি কথা না বলে recipe টা শুরু করে দিই। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো, তাহলে তোমরাও খুব সহজে বানাতে পারবে। প্রথমেই দেখো গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুটো কুচি করা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে এখন দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে কিন্তু একদমই লাল করার ভাজার দরকার নেই, শুধুমাত্র একটু রঙটা হালকা হয়ে যাওয়া পর্যন্ত ভাজলেই কিন্তু হবে। তো দেখো পেঁয়াজটার রঙটা কিন্তু একটু হালকা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো। টমেটোটা কুচি করে কেটে নিয়েছিলাম। টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো রঙটা সুন্দর হওয়ার জন্য। maggi মশলার মধ্যে কিন্তু লবণ থাকে, তবুও দেখবে একটুখানি লবণ দিলে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো আসবে। এবারে সবগুলো উপকরণ খুব ভালো করে দেখো এখানে মিশিয়ে নিলাম। আর আমি আজকে ছোট সাইজের চার প্যাকেট maggi ব্যবহার করছি। আর ম্যাগির যে মশলাগুলো আছে সেগুলো আমি বের করে নিয়েছি। তো এক এক করে চার প্যাকেট মশলাই কিন্তু প্রথমে আমি এখানে দেখো দিয়ে দিচ্ছি। চার প্যাকেট মশলা কিন্তু আমার দেওয়া হলো। এখন মশলার সাথে কিন্তু খুব ভালো করে এগুলো একটু কষিয়ে নেব। এখানে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র এক মিনিট মতো একটু কষিয়ে নিলেই কিন্তু হবে। এতে কিন্তু স্বাদটা দুর্দান্ত আসবে। এবারও কষানো হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিন্তু পরিমাপ মতো জল। তুমি যতটুকু maggi ব্যবহার করবে সেই অনুযায়ী জল এখানে দিতে হবে। জলটা দেওয়ার পরে কিন্তু দেখো এখানে এক এক করে ম্যাগিগুলো আমি দিয়ে দিচ্ছি। আর আমি তোমাদের প্রথমেই বলে রেখেছিলাম আমি ছোট প্যাকেটের চার প্যাকেট maggi এখানে নিয়েছি। ম্যাগিটা দিয়ে দিলাম। এখন ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো দু মিনিট মতো অপেক্ষা করতেই কিন্তু ম্যাগিটা খুব ভালো করে এখানে ফুটে উঠেছে। এবারে ম্যাগির যে জলটা আছে এই জলটাকে কিন্তু শুকিয়ে নেব। তোমরা চাইলে এর মধ্যে কিন্তু একটুখানি মটরশুঁটি দিতে পারো, আর যদি হাতের কাছে না থাকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো দেখো জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, আরও একটু শুকিয়ে নেব। ম্যাগির জল এখন কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর তোমরা দেখতে পাচ্ছ সব কিছু কিন্তু সঠিক পরিমাপে সেদ্ধ হয়ে গেছে। আমাদের maggi কিন্তু রেডি হয়ে গেছে। এখন নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের maggi. তো কেমন হয়েছে maggi অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, ভিডিওটাকে শেয়ার করে দিও সকলের মধ্যে। আর তোমরা কিন্তু খুব খিদে পেলে খুব কম সময়ের মধ্যে এরকম কম উপকরণ দিয়ে এরকম ম্যাগির একটা recipe তৈরি করে নিতে পারো। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর কেমন হয়েছে maggi অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।